ঈদ মানে কি?
আমার কাছে ঈদ মানে হচ্ছে একটু ফ্রি টাইম, কাজের ব্যস্ততার মাঝেও প্রিয়জনদের সাথে কিছু টাইম স্পেন্ড করা।
আমার কাছে ঈদ মানে শুধু আনন্দ না, ঈদ মানে হচ্ছে স্যাক্রিফাইস। অন্যকে হ্যাপি করার মাধ্যমেই নিজের সুখ খুঁজে পাওয়া। আমাদের টিমের প্রতিটি প্রজেক্ট, প্রতিটি ক্লায়েন্টের মুখের হাসি, প্রত্যেকটি যেন আমার কাছে বিগেস্ট অ্যাচিভমেন্ট।
ঈদ মানে ছোট ছোট ভালোবাসার মোমেন্ট। আমরা এখানে শুধু কোয়ার্কার নয়, আমরা যেন একটি ফ্যামিলির মতোই একসাথে কাজ করি, একসাথে সেলিব্রেট করি।
ঈদ মানে নতুন করে স্বপ্ন দেখা। আমাদের প্রতিটি লেখা, প্রতিটি ডিজাইন, প্রতিটি ক্যাম্পেইন, এগুলো শুধু কাজ নয়, এগুলো আমাদের ক্রিয়েটিভিটি। আমরা চাই আপনাদের স্বপ্নগুলো বাস্তবতায় রূপ দিতে।
আমরা বিশ্বাস করি প্রতিটি ব্র্যান্ডের একটা নির্দিষ্ট গল্প আছে, একটা হৃদয় আছে। ওই স্টোরিটাই আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে।
Aadxcel আপনাদের প্রোভাইড করছে social media marketing, SEO, website development, graphic design, video editing সহ আরও অনেক ধরনের ডিজিটাল মার্কেটিং সেবা। এই ঈদে আপনার ব্যবসার ডিজিটাল যাত্রা শুরু হোক আমাদের হাত ধরে। চলুন এগিয়ে যাই একসাথে, সফলতার একটি নতুন চ্যাপ্টার খুলি এবং পাশে পাবেন Aadxcel-কে।
আমরা Aadxcel team, আমরা শুধু কাজ করি না, আমরা গুড রিলেশনশিপে বিশ্বাস করি। আর তাই আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।
Aadxcel টিমের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
ও সরি স্যার।
আমরা এখানে শুধু কোয়ার্কার নয়,
যা আউলে গেছি।
পবিত্র না, আর তাই লাইনই ভুলে গেছে।